ভিন্ন প্রজাতি এই হাঁসের মাংস কত বছর যে পরে খাচ্ছি ঠিক মনে নেই। আপনারা কে কে খেয়েছেন বা খান অবশ্যই কিন্তু জানাবেন। তবে আমার ভিডিও দেখে এমন অনেক আপুরা আছেন যারা গ্রামে থেকে এই ভিন্ন প্রজাতির হাঁসটা পালন করেন বাসাতেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাঁসের মাংস খাই না এমনটা না, মাঝে মধ্যেই খাওয়া হয়। তবে এই যে যে হাঁস, এটাকে চীনা হাঁস বলে আমার জানা মতে আমার এলাকাতে। আপনার এলাকাতে এই হাঁসটার কি নাম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পাতি হাঁসের তুলনায় এই চীনা হাঁসগুলো বেশ অনেকটা বড় হয়ে থাকে, ওজনেও অনেক বেশি হয়ে থাকে। আজকে যে হাঁসটা আপনাদের ভাইয়া নিয়ে এসেছে এটা চার কেজির থেকেও বেশি ছিল। আর হাঁসটা এত বেশি চঞ্চল ছিল, তবে দাঁড়ানো ওর জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছিল, এত বেশি ওয়েট ছিল। ওর নিজের তুলনায় রাজা হাঁস একটা দেখা যায় চার কেজি পাঁচ কেজি হয়, খুব স্বাভাবিক। তবে চীনা হাঁস এত বড় হয় আমি কিন্তু এই প্রথম দেখলাম। তো আমি বরাবরই বাসায় পরিষ্কার করে থাকি হাঁস বা দেশি মুরগি যেটাই আপনাদের ভাইয়া আনে না কেন, কারণ আপনাদের ভাইয়াও পছন্দ করে না বাইরে থেকে পরিষ্কার করে নিয়ে আসা। আর সেখান থেকেই আমিও অভ্যস্ত হয়ে গেছি বাসায় পরিষ্কার করা। হয়তো একটু কষ্ট হবে, তাতে কি হয়েছে, একদম সুন্দর পরিবেশে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে খাওয়াতে হবে, অন্ততপক্ষে মনের একটা তৃপ্তি। এখানে কয়েকটা আপু আছেন যারা আমাকে ঠিকই ভালোবাসেন, ভিডিও দেখেন, তবে আমার কাজগুলো দেখে তাদের মনে হয় অনেক বেশি কষ্ট হয়ে যায়। আসলে ব্যাপারটা এরকম না। হয়তো আমাকে কমেন্টও করবেন যে আপু কি দরকার ছিল এত কষ্ট করার, হয়তো পঞ্চাশ টাকা বা একশো টাকা দিয়ে হাঁসটা ভাইয়া পরিষ্কার করেও নিয়ে আসতে পারতো। আসলে যেই পরিবেশে হাঁস পরিষ্কার করে দিত সেই পরিবেশটা যদি দেখা হতো বা দেখি তাহলে কিন্তু আর খেতে ইচ্ছে করবে না। তো এত নোংরা পরিবেশে ইচ্ছে হচ্ছিল না বা হয়ও না আমাদের যে আমি বাইরে থেকে পরিষ্কার করে আনবো, তাই কষ্ট হলেও একটু বাসায়ই করি। তবে আজকের হাঁসটি পরিষ্কার করতে খুব একটা কষ্ট হয়নি, কারণ হাঁসটা অনেক বড় ছিল বলে হাঁসের যে লোমগুলো থাকে ওগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে গেছে, তাই কালো যে ভাবটা থাকে ওইটা আর ছিল না। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর আমি একটু চুলার উপরে যে হালকা পাতলা যে পশমগুলো থাকে ওইগুলো যাতে পুড়ে যায়, ওইগুলো তো হাত দিয়ে তোলা যায় না, অনেক সময় দু একটা থেকে যায়, তো সেগুলোই একটু ছেঁকে নিচ্ছিলাম। এটা বরাবর মাকেও দেখি করে, তা আমি আর বাদ যাবো কেন, চুলায় যেরকম সম্ভব বিশেষ করে গ্যাসে সেভাবেই করে নিলাম। এখন পর্যন্ত যে সকল আপুরা ভিডিওটি দেখছেন ভালো লাগলে কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমার জন্য ভীষণভাবে কিন্তু অনুপ্রেরণা যোগায়, শুধু তাই না অনেক বেশি গুরুত্ব, কারণ আমি যে কষ্ট করে ভিডিওগুলো রেডি করি আপনারা যে ভালোবাসেন সেটাই কিন্তু তার প্রমাণ। আর এই তো হাঁসগুলো নিজে হাতেই পরিষ্কার তো করলাম, এখন কেটে নেওয়ার পালা।
যদিও বটিটা শুধু স্লিপ কাটতেছিল পায়ের নিচ থেকে। তো এভাবেই মোটামুটি কেটে নিয়েছি। আর আপনাদের ভাইয়া পাশ দিয়ে ঘুরতেছিল আর বারবার বলছিল আমি কি কোনো হেল্প করব, আমি কি আসবো? তো তাকে এক পর্যায়ে কোনো রকমে বুঝ দেওয়া যে না, কোনো প্রয়োজন নেই, আমি পারছি, হয়তো একটু সময় লাগবে, কোনো সমস্যা নেই। আসলে চাইলে আপনাদের ভাইয়াকে দিয়ে আমি কাজটি করাতে পারতাম। আর এমন না যে আগে কখনো করাইনি, করিয়েছি, তবে কেন যেন ইচ্ছে হচ্ছিল না যে পুরুষ লোক এই কাজটি করবে, তার থেকে আমার যদি একটু কষ্ট হয় তাও ভালো। তো এরকম করতে করতে মোটামুটি এই তো কাজগুলো শেষ। আর চার কেজি ওজনের হাঁসটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে বানানো। আর একটা অংশ আপনাদের দেখাই, এটা হচ্ছে লেজের অংশ। আপনারা কি বলবেন জানি না, গ্রাম্য ভাষায় একটা কথা বলে লেজ থেকে নাকি হাঁস তেল বের করে গায়ে মাখে, যার জন্য হাঁসের গা তেল তেলা। তা আমি ব্যাপারটা খুব একটা যদিও শিওরভাবে জানি না, তবে মা চাচিদের কাছ থেকে শুনে বড় হওয়া তো হয়তো সেখান থেকে কেমন যেন একটা বিশ্বাসে পরিণত হয়ে গেছে। আর হাঁসের মাংসর যে লেজের অংশটা, মানে লেজাতে এই যে দুই পাশে দুইটা অংশ থাকে, এটা কিন্তু একটু তেল তেলে, তো এই দুইটা অংশ বের করে ফেলি, না হলে হাঁসের মাংস রান্না করার পরে কিন্তু একটা দুর্গন্ধ বের হয়, গন্ধটা খুবই বাজে।
গন্ধটা
তো আমি জানি না আপনারা বের করেন কি না, করলে আমাকে অবশ্যই জানাবেন। আমি কিন্তু বের করে নিয়েছি আর আপনাদেরও একটু দেখিয়ে দিয়েছি। যারা সাধারণত হাঁস বাসায় পরিষ্কার করেন না, বাইরে থেকে কেটে ধুয়ে আনেন একেবারে রেডি করে, তাদের জন্য বলবো একটু খেয়াল করবেন, এই লেজের এই দুই পাশের অংশটাতে দুইটা ফেলে দেওয়ার অংশ থাকে, নাম যে কি সেটা তো বলতে পারবো না, তবে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো এই দুইটা জিনিস যদি ফেলে দেওয়া যায় তখন আর হাঁসের মাংস কিন্তু গন্ধ আসে না রান্না করার পরে। তো এই যে বেশ সব কেটে কুটে তো রেডি করে নিয়েছি। আর আলু একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি, একটু ঝাল ঝাল করে কষা কষা করে রান্না করব, তাই এখানে কিছু শুকনা মরিচ আগে দিয়ে নিয়েছি। এরপরে গরম মশলা সহ পেঁয়াজ আমি ভেজে নিব। কিছু দিয়েছি কালো গোলমরিচ, এলাচ, তার দারুচিনি, তো বিভিন্ন রকমের আস্ত যে মশলাগুলো থাকে দিয়ে এবার ভালো করে ভেজে নিব। মাংস রান্না করার জন্য মোটামুটি যেই মশলাগুলো লাগে, যেমন হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ জিরে বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, এরপরে কিছুটা পেঁয়াজও দিয়েছি ব্লেন্ড করে। এরপরে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়েছি হলুদ, শুকনা মরিচ পাউডার একটু ঝালের জন্য বেশি পরিমাণে। এরপরে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আমি কিন্তু এখানে একটা হাঁসই সম্পূর্ণ রান্না করছি না, একটা যে হাঁস এনেছে তার অর্ধেক পরিমাণ রান্না করছি আর বাকি অর্ধেকটুকু তুলে রেখেছি। আমরা যেহেতু মানুষ কম পরিবারে, তো যতটুকু রান্না করব এটাই আমাদের জন্য অনেক বেশি।
আর
যাদের মনে হবে কম, আমার মনে হয় না দুই কেজি মাংস একটা ফ্যামিলিতে দুইজন বা তিনজনের লোকের পরিবারে কম হবে। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পরে যখন মশলার তেল ছেড়ে দিবে তখন কিন্তু এই যে মাংসগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। আর কষিয়ে কষিয়েই বেশি অর্ধেক পরিমাণ রান্নাটা করে নিব।
চেষ্টা তো করি সবসময় মাটির চুলার মতন করে রান্না করার জন্য, কিন্তু গ্যাসে কি আর মাটির চুলার টেস্টটা আসে বলুন তো? তো এই যে ঢেকে ঢেকেই কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর মাংস আমি যখন কেটেছি তখনই আমার ছেলে বায়না করেছে যে মাম্মাম রানের যে মাংসটা ওইটা কিন্তু তুমি আস্ত রাখবা। তো আস্ত রেখেছি, কিন্তু এত বড় ছিল যে পাশ থেকে আমাকে কেটে কেটে দিতে হয়েছে যাতে করে খুব সুন্দরভাবে লবণ হলুদটা ভিতরে পৌঁছায়। এরপরে যখন কষানো হয়ে এসেছে তখন কিন্তু এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে আবার কষাতে দিয়েছি। পাশের চুলায় আমি কিছু চিংড়ির বড়া করছি। এই চিংড়িগুলো কয়েকদিন আগে আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল, হয়তো খেয়াল আছে। সেই চিংড়ি একটু ব্লেন্ড করে নিয়েছি রসুন বাটা আর হচ্ছে জিরে বাটা দিয়ে, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এগুলো দিয়েই লবণ একটু দিয়ে ভালো করে মেখে এভাবে ভেজে নিব। আর যেটা হয় চিংড়ি মাছ যে বড়াটা করা হয় ওটা কিন্তু তেলের মধ্যে ছোট ছোট করে দিতে হয়, তো পরবর্তীতে ভাজার পরে তেলে এত বড় বড় হয়ে যায়, মানে ডাবল হয়ে যায়। তো এই তো এর মধ্যে মাংস রান্নাও শেষ। আমি শেষের দিকে গরম মশলা উপর দিয়ে ছিটিয়ে একটু নেড়ে চেড়ে তো ঢেকে রেখে দিব। এর মধ্যে মোটামুটি অন্য অন্য যে কাজগুলো আমার ছিল সেগুলোও সেরে নিয়েছি। বেশ খানিকটা সময় অফ ক্যামেরায়ও চলে গিয়েছিলাম। একা হাতে আমাকে সব দিকই সামলাতে হয়, সব কাজই করতে হয়, তো সেগুলো দেখা যায় করতে করতে আজকের ভিডিওটি আমার হয়তো একটু দেরি হয়ে যাবে আপলোড দিতে, যদিও এত দেরি আমার হয় না। তারপরেও কি করব বলুন তো, সময়ের সঙ্গে তো আমাকে একটু পেরে উঠতে হবে, ছোটোবেলা বুঝতেই পারছেন। তবে হাঁস কেটে ধুয়ে রান্না করতে করতে আমার অনেকটা সময়ই লেগে গিয়েছে। আজ দুপুরের রান্নায় ছিল ছোট মাছ চচ্চড়ি, হাঁসের মাংস আর ছিল চিংড়ি মাছের বড়া, মাংসর সঙ্গে খাওয়ার জন্য সালাদ। এই তো এগুলোই ছিল দুপুরের খাবার দাবার। আর এই তো এখন আমরা খেয়ে নিব। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আর কে কে এই চীনা হাঁসের মাংস খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।